আমন্ত্রণ জানাচ্ছি IBTV USA এর PRIME TIME NEWS এর সাথে আছে আমি সৌরভ ইমাম। শুরুতেই থাকছে সিটি ব্যাংক সংবাদ শিরোনাম। আবারও আলোচনায় নির্বাচন প্রসঙ্গ, ডিসেম্বর থেকে জুনের মধ্যে নির্বাচনের কথা জানালেন প্রধান উপদেষ্টা। যুক্তরাষ্ট্র অবৈধ অভিবাসীদের জন্য দুঃসংবাদ, বাড়তি অবস্থান করলে প্রতিদিন গুনতে হবে $1000 জরিমানা। গ্রিন কার্ড পাওয়ার প্রক্রিয়ায় পরিবর্তন, বিয়ে করে মার্কিন মুল্লুকে যেতে চাওয়া ব্যক্তিদের জন্য কঠিন হচ্ছে নিয়ম।
এই লাভ সিটি টাচ, এখানে চাপ ছাড়া আরামেই করি ব্যাংকিং। জাস্ট কয়েকটা tap in City Touch app. So download City Touch.
শুরুতেই TOP NEWS. আগামী ডিসেম্বর মাসে জাতীয় নির্বাচনের লক্ষ্য নিয়ে সংস্কার কার্যক্রম দ্রুত এগিয়ে নেওয়ার তাগিদ দিয়েছে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ YOUNUS. শনিবার বিকেলে প্রধান উপদেষ্টার সরকারি বাসভবন যমুনায় ঐক্যমত কমিশনের দুই সদস্যের সঙ্গে এক বৈঠকে তিনি এই তাগিদ দেন। প্রধান উপদেষ্টার প্রেস উইং জানান, বৈঠকে অংশ নেন জাতীয় ঐক্যমত কমিশনের সহসভাপতি প্রফেসর আলী রিয়াজ এবং সদস্য বদিউল আলম মজুমদার। তারা জানান, বিভিন্ন সংস্কার কমিশনের সুপারিশ সমূহ নিয়ে রাজনৈতিক দলগুলির সঙ্গে পৃথক পৃথকভাবে আলোচনা চলমান রয়েছে। শনিবার পর্যন্ত মোট ৮টি দলের সঙ্গে আলোচনা সম্পন্ন হয়েছে। আগামী বৃহস্পতিবার BANGLADEsh জাতীয়তাবাদী দল বিএনপির সঙ্গে আলোচনার সময়সূচি নির্ধারণ করা রয়েছে। এ সময় কমিশনের সভাপতি এবং প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ YOUNUS আগামী ডিসেম্বর মাসে জাতীয় নির্বাচন অনুষ্ঠানের লক্ষ্য নিয়ে রাজনৈতিক দলের সঙ্গে আলোচনা তথা সামগ্রিক সংস্কার প্রক্রিয়া এগিয়ে নেওয়ার তাগিদ দেন। যে কোনো মূল্যে দেশ থেকে অবৈধ অভিবাসী তাড়াবেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। কোনোভাবেই অবৈধদের থাকার সুযোগ নেই যুক্তরাষ্ট্রে। কেউ যদি ভুল করে বাড়তি সময় অবস্থান করে তাহলে তাকে প্রতিদিন গুনতে হবে প্রায় $1000 ওপর। বিস্তারিত রিপোর্টে।
এবার নথিপত্রবিহীন অভিবাসীদের নিয়ে নতুন পরিকল্পনা করছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। যুক্তরাষ্ট্র থেকে চলে যাওয়ার আদেশের অধীনে থাকা অভিবাসীরা নির্ধারিত সময়ে দেশ ত্যাগ না করলে বাড়তি সময় সেখানে অবস্থান করার জন্য দৈনিক প্রায় $১,০০০ জরিমানা করা হবে। আর এই জরিমানা অনাদায়ে তাদের সম্পত্তি বাজেয়াপ্ত করারও পরিকল্পনা করছে ট্রাম্প প্রশাসন। মূলত ১৯৯৬ সালের একটি আইনের আওতায় এই জরিমানা চালুর পরিকল্পনা করা হয়েছে। ট্রাম্পের প্রথম মেয়াদে ২০১৮ সালে ওই আইন প্রথম কার্যকর হয়েছিল। ট্রাম্প প্রশাসন অতীতে সেই তারিখ থেকেই ৫ বছরের জন্য নতুন করে জরিমানা চালুর পরিকল্পনা করেছে। ট্রাম্প প্রশাসনের উচ্চ পদস্থ এক কর্মকর্তা নাম প্রকাশ না করার শর্তে জানিয়েছেন, এই জরিমানা $১০ লাখ বেশিও হতে পারে। জরিমানা দিতে না পারলে সম্পত্তি বাজেয়াপ্ত হতে পারে।
এদিকে যুক্তরাষ্ট্রে অবৈধভাবে বসবাস করা অভিবাসীদের CBP One নামে পরিচিত মোবাইল অ্যাপসটিকেই ট্রাম্প প্রশাসন নাম দিয়েছে CBP home. এই অ্যাপ ব্যবহার করে স্বেচ্ছা প্রত্যাবাসন এবং এখনই দেশ ছাড়ার সুযোগ নিতে পারেন অভিবাসীরা। তা না হলে তাদেরকে এর পরিণতি হিসেবে প্রতিদিনের জন্য $998 জরিমানা গুনতে হবে। অন্যদিকে কয়েকটি ইমেল পর্যালোচনা করে রয়টার্স দেখেছে, কাস্টমস অ্যান্ড বর্ডার প্রোটেকশন সংস্থাকে অবৈধ অভিবাসীদের জরিমানা করা, জরিমানা অনাদায় সম্পত্তি জব্দ করা এবং তা বিক্রি করার পদক্ষেপ নেওয়ার জন্য চাপ দিচ্ছে হোয়াইট হাউস। ট্রাম্প প্রশাসন যুক্তরাষ্ট্র ছাড়ার আদেশের আওতায় থাকা প্রায় ১৪ লাখ অবৈধ অভিবাসীকে জরিমানা করার পরিকল্পনা করেছে। ট্রাম্পের প্রথম মেয়াদে ১৯৯৬ সালের আইনে চার্চে আশ্রয় প্রার্থনা করা ৯ জনের বিরুদ্ধে কয়েক লাখ ডলার জরিমানা ধার্য করা হয়েছিল। তবে পরে তা কমিয়ে জনপ্রতি $৬০,০০০ করা হয়। অন্তত ৪ জনকে এই জরিমানা করা হয়েছিল। পরে ২০২১ সালে প্রেসিডেন্ট জো বাইডেন যুক্তরাষ্ট্রের ক্ষমতা আসার পর জরিমানা করার এই নিয়ম বন্ধ করে দেন। IBTV USA, New York.
বিয়ে করে পাত্র বা পাত্রীর হাত ধরে আমেরিকায় আবাস গড়ার স্বপ্ন দেখেন অনেকে। অনেকে আবার প্রলোভনেও পড়েন, কিন্তু তাদের সেই আশায় গুড়বালি দিয়ে দিচ্ছে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। কঠিন করে ফেলছেন বিয়ে করে সঙ্গীর সাথে আমেরিকায় পাড়ি দেওয়া, জুড়ে দিচ্ছেন নানান শর্ত। বিস্তারিত থাকছে রিপোর্টে।
বিয়ে করে মার্কিন মুল্লুকে উড়াল দিতে চাওয়া ব্যক্তিদের জন্য দুঃসংবাদ দিল ট্রাম্প প্রশাসন। এখন থেকে বিবাহ সূত্রে গ্রিন কার্ড নিয়ে আমেরিকা যেতে হলে অবশ্যই যথাযোগ্য বিবাহের প্রমাণ দিতে হবে। একই সাথে আবেদনকারীদের জন্য আবেদনপত্র হালনাগাদ করতে হবে। ভিসা পেতে হলে সাক্ষাৎকারের প্রক্রিয়া অংশ নিতে হবে, এমনকি আর্থিক তথ্যের বিস্তারিত বিবরণ জমা দিতে হবে। সম্প্রতি মার্কিন যুক্তরাষ্ট্রে গ্রিন কার্ড পাওয়ার প্রক্রিয়ায় এমন বেশ কিছু ডোনাল্ড ট্রাম্প প্রশাসন কঠোর পরিবর্তন এনেছে। মার্কিন নাগরিকত্ব এবং অভিবাসন পরিষেবা USCIS জানিয়েছে, গ্রিন কার্ডধারীদের স্থায়ীভাবে বসবাসের অধিকার তখনই থাকবে যখন তারা কোনো আইন ভঙ্গ না করে এবং নিয়মিত কর পরিশোধ করে। তবে নতুন নিয়ম অনুযায়ী আবেদনকারীদের আয়, সম্পত্তি, ঋণ এবং সরকারি সহায়তার বিস্তারিত তথ্য জমা দিতে হবে। এছাড়াও আবেদনকারীর সর্বোচ্চ শিক্ষাগত যোগ্যতা, লাইসেন্স এবং দক্ষতার তথ্যও জানতে চাওয়া হয়েছে নয়া এ নিয়মে। এ প্রসঙ্গে ইমিগ্রেশন আইনজীবী র্যাচেল আইবান্ড জানিয়েছেন, বাইডেন প্রশাসনের সময় প্রায় সকল নিয়মকানুন স্থগিত করা হয়েছিল। এই পরিবর্তনগুলো মূলত ভয় দেখানোর কৌশল হিসেবে কাজ করতে পারে, যাতে কম আয় বা শিক্ষা না থাকা ব্যক্তিরা আবেদন করতে নিরুৎসাহিত হন। তিনি জানিয়েছেন, বিবাহ সূত্রে গ্রিন কার্ড পাওয়ার ক্ষেত্রে সাক্ষাৎকারের প্রক্রিয়া পুনরায় চালু করা হয়েছে।
এমন পরিস্থিতিতে আতঙ্কিত হয়ে পড়েছেন বাংলাদেশি অভিবাসীরা। তারা মনে করছেন এতে করে গ্রিন কার্ড পাওয়ার ক্ষেত্রে আরও কঠিন পরিস্থিতির মুখোমুখি হতে পারেন, বিশেষ করে যাদের আর্থিক অবস্থা দুর্বল বা শিক্ষাগত যোগ্যতা কম। তাদের জন্য এই নিয়মগুলো একটি বড় বাধা হয়ে দাঁড়াতে পারে। এই পরিস্থিতিতে বাংলাদেশি অভিবাসীদের জন্য মার্কিন যুক্তরাষ্ট্রে স্থায়ীভাবে বসবাসের স্বপ্ন আরও কঠিন হয়ে উঠবে বলে মনে করছেন নিউ ইয়র্কে বসবাসরত বাংলাদেশি অভিবাসন বিশ্লেষকরা। IBTV USA, New York.
BANGLADESH এর মহান স্বাধীনতা ও জাতীয় দিবস উপলক্ষে আলোচনা সভার আয়োজন করেছে New York consulate. New York সিটির কনসুলেট কার্যালয়ে এই অনুষ্ঠানের আয়োজন করা হয়। এতে কূটনৈতিক ব্যক্তিত্বগণ ছাড়াও কমিউনিটি অ্যাক্টিভিস্ট এবং মূলধারা রাজনীতিবিদ উপস্থিত ছিলেন। বিস্তারিত রিপোর্টে। স্বাধীনতা দিবস উপলক্ষে BANGLADESH এর বাইরে বিভিন্ন দেশের দূতাবাস ও কনসুলেটে বিশেষ অনুষ্ঠানের আয়োজন করে থাকে। সেই ধারাবাহিকতায় নিউ ইয়র্ক কনসুলেট চমৎকার এক অনুষ্ঠানের আয়োজন করেছে।
Mass literacy.
এতে শুভেচ্ছা বক্তব্য রাখেন নিউ ইয়র্কে নিযুক্ত BANGLADESH এর কনসাল জেনারেল নাজমুল হুদা। এ সময় তিনি BANGLADESH এর অর্জন নিয়ে কথা বলেন।
Bangladesh achieved her independence on March 26 in 1971 through a legacy of blood and massive sacrifice to the martyrs and fighters of the July-August Revolution. On this great occasion, allow me to pay our deepest gratitude to our international friends, supporters, and well-wishers who stood by us for the just cause of our independence.
অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন নিউ ইয়র্ক সিটি মেয়রের international affairs commissioner Edward Marmstein. এ সময় তিনি BANGLADESH এর স্বাধীনতা দিবসকে শ্রদ্ধার সাথে স্মরণ করেন।
Whether in Jackson Heights, Elmhurst, Queens, or all over Brooklyn, throughout all these dynamic neighborhoods, the presence of your community is felt. Culturally, spiritually, this community thrives. To our Bangladeshi friends and neighbors, your presence enriches us, our communities. Your voices empower our democracy, and your stories inspire all of us. Happy Independence Day.
অনুষ্ঠানে বিশেষ অতিথি ছিলেন নিউ ইয়র্ক সিটি মেয়রের অ্যাডমিনিস্ট্রেটিভ অফিসার মীর বাশার। BANGLADESH আগের তুলনায় অনেক উচ্চতায় পৌঁছেছেন বলে মনে করছেন তিনি।
আজকে আমরা যে একটা জিনিস দেখতে পেলাম, সবাই এখানে উপস্থিত হয়েছে আর ছোট্ট একটা BANGLADESH তৈরি হয়ে গেছে। আর সবাই বিশেষ করে বিদেশিরা পর্যন্ত আমাদের দেশকে মনে করে। আগে আমরা যে সময় প্রথম ছিলাম তখন BANGLADESH বলতে কেউ চিনতো না, এখন BANGLADESH মানেই আমরা সব জায়গায় উপরে আছি।
মূলধারা রাজনীতিবিদ ও বিএনপি নির্বাহী কমিটির অন্যতম সদস্য গিয়াস আহমেদের মতে, দ্বিতীয় মুক্তিযুদ্ধের পর প্রথম স্বাধীনতা দিবস উদযাপন করছে BANGLADEsh. গণতন্ত্র প্রতিষ্ঠায় দ্রুত একটি গ্রহণযোগ্য নির্বাচনের দাবি জানান তিনি।
৭১ সনের যে মূল চেতনা সেটাকে ধ্বংস করে, গলা টিপে হত্যা করে তারা বাকশাল নামক একটি রাষ্ট্র কায়েম করেছিল, যা ছিল মুক্তিযুদ্ধের চেতনার পরিপন্থী। অতএব এই ২৪-এর গণ অভ্যুত্থানের ফলে ছাত্র জনতা, মেহনতি মানুষ, শ্রমিক, সকল স্তরের মানুষের অংশগ্রহণে যে বিপ্লব হয়েছে, সেই বিপ্লবের মাধ্যমে আমরা ৭১ সনের যেই চেতনা, গণতন্ত্র, ভোটের অধিকার, ন্যায় বিচার, সেটা আমরা প্রতিষ্ঠিত করতে চাই। এখনো কিন্তু সেই গণতন্ত্র, ভোটের অধিকার প্রতিষ্ঠিত হয়নি। আমরা চাই BANGLADEsh এ একটি সংস্কার প্রয়োজন। সেই সংস্কারের মাধ্যমেই একটি দ্রুততম সময়ের মধ্যে একটি সংস্কারের মাধ্যমে আমরা মানুষের যে ভোটের অধিকার, যে ভোটের অধিকারের জন্য বিএনপি সহ বিরোধী দল, জনগণ, ছাত্র জনতা এই ১৭টি বছর আন্দোলন করেছে।
কমিউনিটির জনপ্রিয় মুখ ও গোল্ডেন এজ হোম কেয়ারের সিইও শাহনেওয়াজ প্রবাসের মাটিতে BANGLADEsh কে স্মরণ করতে গিয়ে নিজের ভালো লাগার কথা জানান।
আমাদের স্বাধীনতা দিবসে উপলক্ষে একটা গ্যাদারিং এ ইনশাল্লাহ আমরা সবাই বাংলাদেশিরা আসছি এবং বাংলাদেশিদের সাথে সাথে এদেশের লোকজনও আসছে, এদেশের গেস্টরা আসছে, ইলেক্টেড অফিসিয়ালরা আসছেন। তারা সবাই BANGLADEsh সম্পর্কে জানতে পারছেন, BANGLADEsh কালচার সম্পর্কে জানতে পারছেন। কিছুদিন আগেও আমরা একটা BANGLADEsh হেরিটেজ প্রোগ্রাম করেছি আমরা মেয়র এরিক অ্যাডামসের বাসভবনে, এবং আমরা BANGLADEsh নিয়ে কথা বলছি। BANGLADEsh আমাদের গর্ব, BANGLADEsh আমাদের মাতৃভূমি এবং বাংলা ভাষা আমাদের ভাষা।
একই সুরে কথা বললেন রাজনীতিবিদ, উদ্যোক্তা ও কমিউনিটি অ্যাক্টিভিস্ট আব্দুল খালেক।
আমাদের মহান স্বাধীনতা দিবস ও জাতীয় দিবস উদযাপন করতেছি। আজকের এমন এক সময়ে আমরা স্বাধীনতা দিবস উদযাপন করতে যাচ্ছি, যে সময়ে আমাদের মধ্যে কোনো বৈষম্য নেই, আমরা সম্পূর্ণ সবকিছুর ঊর্ধ্বে উঠে আমাদের মধ্যে হিংসা নেই, বিদ্বেষ নেই, কোনো প্রতিহিংসা নেই। যেখানে আজকে সকল ধর্মের, সকল বর্ণের, সকল জাতের, সকল বাংলাদেশিরা আমরা এখানে একত্রিত হয়েছি।
এর আগে অনুষ্ঠানে স্টেট সিনেটর জন লু, BANGLADEsh সোসাইটির সভাপতি আতাউর রহমান সেলিম সহ অন্যরা বক্তব্য রাখেন।
Bangladeshi Americans all around the world, but right here in New York, where it is the fastest growing community. And so I join everybody in saying, congratulating all of us on National Day of Bangladesh. Happy Independence.
আজকের এই স্বাধীনতা দিবস এবং জাতীয় দিবস উপলক্ষে বিভিন্ন দেশের কূটনৈতিকদেরকে আগমনে আজকের এই অনুষ্ঠানটি খুব সুন্দর থেকে আরো সুন্দর হয়েছে। আমি সবার প্রতি বিনীত অনুরোধ রাখব, আমরা আমাদের দেশকে যেন ভালোবাসি এবং আমরা একে অপরকে ভালোবাসি।
অনুষ্ঠান ঘিরে BANGLADEsh কনসুলেট যেন এক টুকরো BANGLADEsh এ পরিণত হয়।
Sourav Imam, IBTV, New York. কোথায় আছেন, কি অবস্থায় আছেন, কেমন আছেন ওবায়দুল কাদের, এসবের কিছুই জানেন না বর্তমান অন্তর্বর্তী সরকার। মাঝে মাঝে খবর ছড়ানো তিনিই দেশে আছেন, কিন্তু এবার নতুন করে জানা গেল তিনি কলকাতায় বিলাসবহুল একটি ফ্ল্যাটে থাকছেন। তাকে নাকি দেখাও গেছে একটি হাসপাতালে। তবে ঢাকার কিছু গণমাধ্যম এমন নিউজ করলেও এর সত্যতা নিশ্চিত করতে পারেনি আইবিটিভি। বিস্তারিত থাকছে প্রতিবেদনে।
BANGLADESH এর রাজনীতিতে আলোচিত এক চরিত্র ওবায়দুল কাদের। তিনি আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ও সাবেক সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী ছিলেন। ওবায়দুল কাদের কলকাতার অভিজাত এলাকা রাজারহাট নিউ টাউনের একটি ফ্ল্যাটে স্ত্রীকে নিয়ে থাকছেন। জানা গেছে তিনি DLF new town Heights প্লাজায় আছেন। এটি মূলত হাই রাইজ কমপ্লেক্স, যেখানে অত্যাধুনিক সুযোগ সুবিধা আছে। শুক্রবার সন্ধ্যায় গাজী নাসির উদ্দিন আহমেদ নামে এক ব্যক্তি ফেসবুক পোস্টে তথ্য প্রকাশ করেন। ফেসবুক পোস্টে তিনি লিখেছেন, তার এক বন্ধু কলকাতায় চিকিৎসা নিতে গিয়ে শুক্রবার বিকালে অ্যাপোলো হাসপাতালের এন্ডোক্রাইনোলজিস্ট শ্যামাশিস ব্যানার্জির জন্য অপেক্ষা করছিলেন। এ সময় তিনি সেখানে ওবায়দুল কাদেরকে দেখতে পান। নাসির উদ্দিন লিখেছেন, ডাক্তারের রুম বন্ধ, ফোনও বন্ধ। ডাক্তারের সহকারী বললেন, স্যার লাঞ্চে। এক ঘন্টার মতো অপেক্ষা করার পর রুমের কপাট খুলল। এরপর আকাশি রঙের টি শার্ট ও প্যান্ট পরা এক ভদ্রলোক বের হলেন। লোকটাকে চিনে ফেলে যেই না বলছে ওবায়দুল কাদের না, ভদ্রলোক সঙ্গে সঙ্গে মাস্ক মুখে দিয়ে হনহন করে হেঁটে চলে গেলেন। কলকাতায় BANGLADESH দূতাবাসের এক কর্মকর্তা নাম প্রকাশ না করার শর্তে জানিয়েছেন, ভারতের সরকার ও আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা আওয়ামী লীগের নেতাকর্মীদের ব্যাপারে ওয়াকিবহাল, তাই কোনো অপরাধ না করলে তাদের হয়রানি করা হয় না। নিউটাউন হাইটস প্লাজায় আরও থাকছেন টাঙ্গাইল ২ আসনের আলোচিত সাবেক সংসদ সদস্য তানভীর হাসান ওরফে ছোট মনির। ছোট মনির সাবেক নৌপরিবহন মন্ত্রী ও শ্রমিক নেতা শাহজাহান খানের জামাতা। নাম প্রকাশ না করার শর্তে আওয়ামী লীগের একাধিক নেতা কলকাতা থেকে জানিয়েছেন, দলের সাধারণ সম্পাদক বাসা থেকে খুব একটা বের হন না, তবে মাঝে মধ্যে চিকিৎসার জন্য হাসপাতালে যান। ওবায়দুল কাদের নেতাকর্মীদের সঙ্গে দেখাও করেন না। তিনি মূলত নিজাম হাজারী ও ছোট মনিরের বলয়ের মধ্যেই থাকেন। জানা গেছে, ওবায়দুল কাদের ৫ আগস্টের পরও কয়েক মাস দেশেই পালিয়েছিলেন। পরে তিনি সীমান্ত পার হয়ে ভারতের মেঘালয় রাজ্যের রাজধানী শিলং চলে যান। সেখানে সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল সহ অনেক নেতাকে নিয়ে ছিলেন ওবায়দুল কাদের। শিলংয়ে কিছুদিন থেকে পরে স্থলপথে আসাম হয়ে সস্ত্রীক কলকাতা যান আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের।
IBTV USA, New York.
নতুন করে আলোচনায় মডেল মেঘনা আলম, তাকে যেভাবে আটক করা হয়েছে তাতে নতুন করে বিতর্ক তৈরি হয়েছে। অনেকে বলছেন স্বৈরাচার সরকারের স্টাইলে আটক করে পরে জানানো হয়েছে। ডক্টর YOUNUS সরকারের এমন কর্মকাণ্ড নিয়ে উদ্বেগ জানিয়েছেন অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল। বিস্তারিত থাকছে প্রতিবেদনে।
বিশেষ ক্ষমতা আইন ব্যবহার করে মডেল মেঘনা আলমকে আটকের পর কারাগারে পাঠানোর ঘটনায় গভীর উদ্বেগ জানিয়েছে অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল। শুক্রবার অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল দক্ষিণ এশিয়ার আঞ্চলিক অফিস নিজেদের ভেরিফাইড ফেসবুক পেজে দেওয়া এক পোস্টে এ উদ্বেগ প্রকাশ করে। পোস্টে বলা হয়েছে, এ কালো আইন ঐতিহাসিকভাবে দীর্ঘদিন ধরে মানুষকে অভিযোগ ও বিচারিক তত্ত্বাবধান ছাড়াই নির্বিচার আটকের জন্য ব্যবহার করা হয়ে আসছে। এসব কাজের মধ্য দিয়ে প্রক্রিয়াগত সুরক্ষা এবং আন্তর্জাতিক মানবাধিকারের মান ও প্রয়োগ গুরুতরভাবে লঙ্ঘিত হচ্ছে। আন্তর্জাতিক মানবাধিকার সংস্থাটির পোস্টে আরও বলা হয়েছে, সংবাদ মাধ্যমের প্রতিবেদন অনুযায়ী মেঘনা আলমকে গোপনীয়তার সঙ্গে আটক করা হয়েছে। তাকে আটক করা পরোয়ানা ছিল না বলেও অভিযোগ রয়েছে। এটা পদ্ধতিগত সুরক্ষার উদ্বেগজনক লঙ্ঘন। অ্যামনেস্টি বলছে, সংশ্লিষ্ট কর্তৃপক্ষের কাছে আমাদের আহ্বান, হয় মেঘনার বিরুদ্ধে আন্তর্জাতিকভাবে স্বীকৃত অপরাধের অভিযোগ আনুন অথবা তাকে মুক্তি দিন। সেই সঙ্গে বিশেষ ক্ষমতা আইনের ব্যবহার বন্ধ এবং আইনটি বাতিলের আহ্বান জানিয়েছে সংস্থাটি। গত বৃহস্পতিবার রাত ১০টার দিকে বিশেষ ক্ষমতা আইনে মেঘনা আলমকে ৩০ দিনের আটক আদেশ দিয়ে কারাগারে পাঠানোর নির্দেশ দেন ঢাকার চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আদালত। ঢাকা মহানগর দায়রা জজ আদালতের প্রধান পাবলিক প্রসিকিউটর ওমর ফারুক ফারুকী এ তথ্য নিশ্চিত করেন। সংশ্লিষ্ট সূত্রগুলো বলছে, এর আগে বুধবার রাতে মেঘনা আলমকে রাজধানীর বসুন্ধরার বাসা থেকে ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশ আটক করে। মেঘনা তখন ফেসবুক লাইভে এসে দাবি করেন তিনি নিরপরাধ। IBTV USA, New York.
এবার থাকছে খেলার সংবাদ। পিএসএলটা হতে পারত বাবর আজমের জন্য ফিরে আসার মঞ্চ, কিন্তু কোয়েটা গ্ল্যাডিয়েটর্সের বেলায় মোহাম্মদ আমির ভেবেছিলেন অন্য কিছু। তার গুড লেন্থের বল ড্রাইভ করতে গিয়ে শর্ট এক্সট্রা কাভারে রাইলি রুশোর হাতে ক্যাচ দিয়েছেন বাবর। পিএসএল 2025 আসরে নিজের প্রথম ম্যাচে বাবর আজম ফিরলেন ডাক মেরে, আর এই ডাকের সুবাদে পিএসএল ইতিহাসে লজ্জার এক রেকর্ডও নিজের সঙ্গী করে নিয়েছেন তিনি। টপ অর্ডারের ব্যাটার হিসাবে পিএসএল এখন সবচেয়ে বেশি ডাকের লজ্জাজনক রেকর্ড করেছেন বাবর আজম। নিজ দেশের ফ্রাঞ্চাইজি লিগে নবম ডাক খেয়েছেন বাবর আজম, পেছনে ফেলেছেন সাবেক উইকেট রক্ষক ব্যাটার কামরান আকমলকে। পিএসএল এর টপ অর্ডারদের মধ্যে সবচেয়ে বেশি ডাক 9 বার বাবর আজম, 8 বার কামরান আকমল, 6 বার ক্যামেরন ডেলপোর্ট ও 5 বার সার্জিল খান।
এতক্ষণ দেখছিলেন IBTV USA এর PRIME TIME NEWS. শেষ করার আগে শিরোনাম আরও একবার। আবারও আলোচনায় নির্বাচন প্রসঙ্গ, ডিসেম্বর থেকে জুনের মধ্যে নির্বাচনের কথা জানালেন প্রধান উপদেষ্টা। যুক্তরাষ্ট্র অবৈধ অভিবাসীদের জন্য দুঃসংবাদ, বাড়তি অবস্থান করলে প্রতিদিন গুনতে হবে $1000 জরিমানা। গ্রিন কার্ড পাওয়ার প্রক্রিয়ায় পরিবর্তন, বিয়ে করে মার্কিন মুল্লুকে যেতে চাওয়া ব্যক্তিদের জন্য কঠিন হচ্ছে নিয়ম। শেষ করছি আজকের IBTV USA এর PRIME TIME NEWS. পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।